আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, এ জগতের বাসী শোনো, তোমরা তো জানো ইউসুফ নবীর চেহারা এত সুন্দর যে ইউসুফ নবীর দিকে তাকালে ওই জামানার মহিলারা ইউসুফ নবীকে দেখতে দেখতে হাত কেটে ফেলেছে। সুবহানাল্লাহ। আপনারা জানেন না? আম্মা জান বলছে, আয়েশা, এই দুনিয়ার বাসী আমার নবীর নুরানি চেহারা, নুরানি কপাল যদি কোনো মানুষ দেখতো, শুনে রাখো ওই জামানার মানুষেরা আল্লাহর পয়গম্বরের ইউসুফের চেহারা দেখে হাত কেটে ফেলেছে, কিন্তু আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূরের কপাল যদি ওই জামানার মহিলার দেখতো, হাত কাটা বাদ দিয়ে ছুরি দিয়ে কলিজা কেটে ফেলে দিত, ওই মহিলারা টের পেত না। ওই জামানার মানুষ কলিজা কেটে ফেলে দিত, টের পেত না, এত সুন্দর ছিল আমার নবী। সুবহানাল্লাহ বলেন। নবী যখন হাসতেন দুই তাদের মাঝখানে নূর বের হতো, নূর বের হতো। সুবহানাল্লাহ বলেন। যে হাদিসটি ইমাম তিরমিজি রহমাতুল্লাহ আলাইহি শামের তিরমিজির সতেরো নম্বর হাদিস, ইজা তাকাল্লামা রুয়াকান নূর ইয়াখরুজু মিন বাইনিস সানায়া, নবী যখন হাসতেন দুই দাঁতের মাঝখান দিয়ে নূর চমকাতো। সুবহানাল্লাহ বলেন। আব্দুল মুত্তালিব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের কথা শুনে ঘরের সামনে এসে মা আমেনাকে বলছে, আমেনা, আমার নাতিনকে আমার হাতে তুলে দাও। সুবহানাল্লাহ। হযরত আব্দুল মুত্তালিব আমার রাসূলকে কোলে নিলেন, কোলে নিয়ে নাম রেখে দিলেন মুহাম্মদ। আমার এই নাতির নাম মুহাম্মদ রাখলাম, এই নাম হলো আমার নাতির নাম, এই মুহাম্মদ মানে হলো প্রশংসা। আমার এই নাতির ব্যাপারে সবাই সে কিয়ামত পর্যন্ত প্রশংসা করবে, দুনিয়ার সব মানুষ প্রশংসা করবে, নাতির নাম হলো মুহাম্মদ। সুবহানাল্লাহ বলেন। নবী হযরত আব্দুল মুত্তালিবের কোলে বড় হতে শুরু করলেন। কিছুদিন যেতে না যেতে খাজা আব্দুল মুত্তালিব দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। আল্লাহর হাবিব একা হয়ে গেলেন। মা আমেনার মৃত্যুর পরে খাজা আব্দুল মুত্তালিব দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। এর আগে মা আল্লাহর হাবিব মা আমেনার কোলে যখন অবস্থান করতেছিল, মা আমেনা চোখের পানি সেরে সেরে ডেকে বলেন, রব্বুল আলামিন, আমার আব্দুল্লাহ নাই, আমার স্বামী আব্দুল্লাহ নাই, মোহাম্মদের কেমন হবে? মোহাম্মদকে কিছু কিনে আনার জন্য তার বাবা নাই, কে তাকে কিনে এনে দিবে? বাবার আদর কোনো দিন চাচাই দিতে পারে না? পারে। বাবার আদর চাচাই দিতে পারে, মায়ের আদর কি চাচি দিতে পারে? মা আমেনা বলছে, আমার সন্তান দুনিয়াতে এসেছে, কি কপাল রে আমার সন্তানের, আমার মোহাম্মদের কপাল এতই খারাপ যে মোহাম্মদ জন্মের পরে বাবা দেখে নাই, বাবার আদর পায় নাই, বাবা যে একটু আদর করে ঘুরাবে তাও পারে নাই, তাহলে আমার সন্তানের কি হবে? আমার আল্লাহ আমেনাকে ডেকে বলছেন, আমেনা, আমার মোহাম্মদের চিন্তা তুমি করো না, এই মোহাম্মদ হলো আমার প্রিয় বন্ধু, যার জন্য আমি আল্লাহ এত সুন্দর করে দুনিয়া সাজিয়েছি। মোহাম্মদের ঘোরার জন্য, মোহাম্মদের খেলার জন্য কোনো লোক লাগবে না। ওই মোহাম্মদকে দোলনায় শুয়ে দাও, দেখবা রাত যখন হয়ে যাবে মোহাম্মদের কথা মতো আকাশের পূর্ণিমার চাঁদ নড়াচড়া করবে। সত্যি তাই হলো। দোলনায় যখন আল্লাহর হাবিবকে শুয়ে দেওয়া হলো, দোলনায় থেকে আকাশের দিকে আমার রসুল আঙ্গুল ইশারা করে নাড়াচাড়া করে, ওই আকাশের চাঁদ নড়াচড়া করতে শুরু করে দিল। সুবহানাল্লাহ। আমার আল্লাহ বুঝি তাই বলে, আমি না রে, দুনিয়ার বাবা যদি তোমার বাজারে গেত, বাজারে যাওয়ার পর কিছু খেলনা কিনে এনে দিত, একটা গাড়ি কিনে এনে দিত বা একটা ঘোড়া কিনে এনে দিত, এই হতো তার বাবার খেলনা। কিন্তু আমি আল্লাহ আমার মোহাম্মদের খেলনার বস্তু বানিয়েছি, দুনিয়ার কোনো কিছু নয়। ওই যে আসমানের সেই চাঁদ, পূর্ণিমার চাঁদ আমার রসুলের কথা মতো নড়াচড়া করবে। আমার নবী ডানে হাত বাড়ালে ডানে চলে যাবে, বাঁয়ে হাত বাড়ালে বাঁয়ে চলে যাবে, সামনে পিছনে যেইভাবে করবে চাঁদ খেলা করতে শুরু করবে। রসুলের ইশারায় চাঁদ নড়াচড়া করছে। মামেনা মনের আবেগে বলছে, হায় রে আল্লাহ, আমার স্বামী যদি বেঁচে থাকতো। মক্কায় একটা মেলা হয়, নাম হলো ওকাস মেলা। মক্কায় একটা মেলা হতো, নাম হলো ওকাস মেলা। তামাম পৃথিবীর সব মানুষগুলি আফগানিস্তান, ইরাক, সিরিয়া, আসাম সব এলাকার মানুষ মক্কায় আসতেন, সেই মেলায় আসতেন। গান বাদ্য বাজনা হতো যাত্রার মতো। তখনকার নিয়ম ছিল, এটার নাম ছিল ওকাস মেলা। ওকাস মেলায় যদি আমার স্বামী বেঁচে থাকতো, আমার সন্তানকে নিয়ে ওকাস মেলায় ঘুরাইতে পারতো। আমার আল্লাহ বলে, আমি না, আমার মোহাম্মদ ওকাস মেলায় যাবে, গান বাদ্য যাবে, সেখানে আমার মোহাম্মদ যাবে না। আমি আল্লাহ পাক তোমার বোন তোমার সন্তানকে কোথায় ঘুরিয়ে নিয়ে আসবো শোনো দুনিয়ার বাসী, আমি আমার বন্ধুকে দুনিয়া থেকে আমি আল্লাহ সিদরাতুল মুনতাহা সত্তর হাজার নোড়ের পর্দা ভেদ করে আমি আল্লাহ জান্নাত দেখাবো, জাহান্নাম দেখাবো, লৌহ কলম আরশ সব দেখাবো। আমি আল্লাহ জান্নাতের সব কিছু ঘুরে আমি আল্লাহ আবার আরশ দিয়ে ঘুরে আমার সামনে দাঁড় করিয়ে কথা বলে আমি আল্লাহ আবার সন্তানকে আপনার কোলে পাঠিয়ে দিব। আপনি আপনার বাপ মুহাম্মাদের বাবা বেঁচে থাকলে তো মক্কা দিয়ে ঘোরাতো, আমি আমি আল্লাহ আমার রসুলকে ঘোরালাম দুনিয়ায় না, সাত আসমান ভেদ করে, সাত আসমান লাম জামান লা মাকান সিদরাতুল মুনতাহা আরশ ভেদ করে জান্নাত জাহান্নাম সব ঘুরিয়ে নিয়ে আসবো। আমি না, আপনার সন্তানের চিন্তা আপনার করতে হবে না। সুবহানাল্লাহ। সন্তানের চিন্তা যতই না করি করতে হবে না, জোরে বলেন। রসুল যখন বড় হতে শুরু করলো, কোলে থেকে বড় হতে শুরু করলো, আমার রসুল যখন বড় হচ্ছে, তো মক্কা একটা আবহাওয়া এতটা খারাপ ছিল, এরকম সবাই মক্কার মানুষগুলি কি করত, সব বাচ্চাগুলোকে কোথায় দিয়ে দিত?
কথা বলে না, বাচ্চাগুলি তাইফে দিয়ে দিত, গ্রামে দিয়ে দিত। শহরের আবহাওয়া তেমন ভালো না। আসলে ঢাকাতে যারা আপনারা বসবাস করেন, গ্রামের আবহাওয়া আর ঢাকার আবহাওয়া এক এক অক্সিজেন কত ডিফারেন্স না? গ্রামের মানুষগুলি সহজে চশমা ইউজ করে ইউজ করে কিন্তু শহরে দেখবেন প্রায় বাচ্চাদের চোখে চশমা, প্রায় বাচ্চাদের। এর জন্য ডাক্তাররা বলে সবুজ ঘাসের দিকে তাকিয়ে থাকবে বেশি বেশি, তাহলে যদি নষ্ট হবে না। সুবহানাল্লাহ। সবুজ শাকসবজি খাবে বেশি, তাহলে চোখের যদি নষ্ট হবে না। এর জন্য আবহাওয়ার পরিবর্তন আছে। মক্কার আবহাওয়া তখন ভালো ছিল না, এর জন্য মক্কার বাচ্চাগুলাকে গ্রামে পাঠিয়ে দিতেন। তো এই রীতি অনুযায়ী তায়েফ থেকে সব মানুষ চলে আসতো মক্কাতে, এসে বাচ্চাগুলাকে পালক নিত। যেমন একটি বাচ্চাকে নিলাম এক হাজার টাকা বা দশ হাজার টাকা, প্রতি মাস দশ হাজার টাকা। ধনির বাচ্চাদের নিলে প্রতি মাস বিশ হাজার টাকা। তো গ্রাম থেকে এসে বাচ্চাগুলো নিয়ে যেতেন, বাচ্চার পিছনে খরচ হতো পাঁচ হাজার আর পনেরো হাজার টাকা পকেটে থাকতো। লাভ না? লাভ না? তারা গ্রামের মানুষ, দরিদ্র মানুষ, তারা আসতেন। তায়েফ থেকে আসলেন কোথায়? মক্কায়। সুবহানাল্লাহ। এই তায়েফের একটি বিশাল একটা কাফেলা ছিল, যে কাফেলাতে ছিল আল্লাহ রসুলের দুধমা হালিমাতুস সাদিয়া, রসুলের আম্মা জান ছিলেন। তিনি আসলেন স্বামী হারিসকে নিয়ে। হারিসকে বলছেন চলো মক্কায় যাই। সবাই মিলে মক্কায় আসলেন। বাহনটা এত দুর্বল ছিল, এমন বাহন সামনে পা দেয় কি দেয় না, এমন ভাবে তায়েফ থেকে মক্কায় আসে মনে হয় জীবনটা শেষ হয়ে যাচ্ছে, এমন অবস্থা। এমন অবস্থায় মক্কায় আসলেন। ইতিপূর্বে যারা তার সাথে এসেছিল সবার আগে তারা মক্কায় পৌঁছে গেল এবং ধনির বাচ্চাগুলাকে নিয়ে গেল। সুবহানাল্লাহ। ধনির বাচ্চাগুলাকে নিয়ে গেল, কোনো বাচ্চাই নাই। হালিমাতুস সাদিয়া মক্কায় এসে দেখি কোনো ছেলে নাই, কি কিভাবে আমি নিব? দেখছি একটা শিশু আছে কিন্তু তার বাবা নাই। বাবা না থাকলে টাকা দিবে কে? বাবা না থাকলে টাকা দিবে কে? খাজা আব্দুল মুত্তালিব বললেন, এই হালিমাতুস সাদিয়া, আমার সন্তান, আমার আব্দুল্লাহ সন্তানকে নিয়ে যাও, আমি দাদা হয়ে টাকা দিয়ে দিব, কোনো ভয় নেই, কোনো চিন্তা নাই, আমি তোমার টাকা দিয়ে দিচ্ছি। ঠিক তাই হলো, অল্প টাকাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নেওয়ার জন্য প্রস্তুত হলো। স্বামী হারিসকে বললেন, হারিস তাহলে কি বলো, চলে যখন আসছি অল্প টাকা হোক একটা বাচ্চা নিয়ে যাই। তা ঠিক আছে, তাই করা যেতে পারে, আমরা যেহেতু পিছনে আসছি এর জন্য তো এরকম হওয়াটা স্বাভাবিক। বাজারে যদি আগে না যান ভালো মাল পাওয়া যায়? ভালো মাল পাওয়া যায়? তাজা তাজা মাছ থাকে নাকি? বেগুন যদি কিনেন সব ভালো বেগুন থাকে না, সব পোকা বেগুন থাকে। এইরকম মানে সবার পিছনে গেলে এইরকমই হয়। তো যাক, উদাহরণ এইরকম না যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারটা এরকম না, সবার পিছনে গেছে ঠিক, টাকা অল্প পেয়েছে, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখটা এখনো দেখে নাই। যখন মুখটা খুললেন, হালিমাতুস সাদিয়া বলে সুবহানাল্লাহ, এত সুন্দর বাচ্চা, সুবহানাল্লাহ বলবেন না?
এত সুন্দর বাচ্চা, টাকা লাগবে না, দেন, দিয়ে দেন, কোনো টাকার প্রয়োজন নাই, কারণ নবীর চেহারা দেখেই দিলটা ভরে গেছে। সুবহানাল্লাহ বলবেন না? কারণ নবীর চেহারা তো এত মিষ্টি ছিল, নবীর চেহারা দেখেই মানুষ মুসলমান হয়ে যেত। এরকম কোনো কথা আপনি পেয়েছেন কিনা জানি না, দুনিয়াতে যত নবী রসুল এসেছেন তাদের চেহারা দেখেই মুসলমান হয়েছে, এরকম পেয়েছেন কিনা আমি জানি না, কিন্তু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা দেখেই মানুষ মুসলমান হয়ে যেত। যখন মক্কায় হজ করতে আসতেন, আবু জেহেল, উতবা, সাইবা, মুগিরা বলতেন, এই ওই মক্কার ওই সাইডে যেও না, ওখানে একটা পাগল আছে না মোহাম্মদ, ওই পাগলের কাছে যেই যায় সেই তার ধর্ম গ্রহণ করে। পাবলিক বলে এটাই তো দেখার প্রয়োজন, হজ করতে আসি একটু পাগলটাই দেখে আসি, যেটাকে না বলা যায় মানুষ দেখে বেশি না, তো পাগলই আগে দেখে আসি। সবাই গিয়ে দেখে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীর চেহারা দেখে বলছে এ কেন পাগল হবে, এত সুন্দর চেহারা, বুঝতে পেরেছি আপনি আখিরি পয়গম্বর হবেন, আমাকে পড়িয়ে দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ। নবীর চেহারা দেখে মুসলমান হয়ে গেছে। হালিমাতুস সাদিয়া দেখে তো পাগল হয়ে গেছেন, এত সুন্দর বাচ্চা দেন আমার কোলে তুলে দেন। সুবহানাল্লাহ বলবেন না? নবীর চেহারা কত সুন্দর। আর একটু বলবো, আর একটু বলবো, বলবো, আর একটু বলবো।
আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলছেন,
এ জগতের বাসী শোনো, তোমরা তো জানো ইউসুফ নবীর চেহারা এত সুন্দর যে ইউসুফ নবীর দিকে তাকালে ওই জামানার মহিলারা ইউসুফ নবীকে দেখতে দেখতে হাত কেটে ফেলেছে। সুবহানাল্লাহ। আপনারা জানেন না? আম্মা জান বলছে, আয়েশা, এই দুনিয়ার বাসী আমার নবীর নুরানি চেহারা, নুরানি কপাল যদি কোনো মানুষ দেখতো, শুনে রাখো ওই জামানার মানুষেরা আল্লাহর পয়গম্বরের ইউসুফের চেহারা দেখে হাত কেটে ফেলেছে, কিন্তু আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূরের কপাল যদি ওই জামানার মহিলার দেখতো, হাত কাটা বাদ দিয়ে ছুরি দিয়ে কলিজা কেটে ফেলে দিত, ওই মহিলারা টের পেত না। ওই জামানার মানুষ কলিজা কেটে ফেলে দিত, টের পেত না, এত সুন্দর ছিল আমার নবী। সুবহানাল্লাহ বলেন। নবী যখন হাসতেন দুই দাঁতের মাঝখানে নূর বের হতো, নূর বের হতো। সুবহানাল্লাহ বলেন। যে হাদিসটি ইমাম তিরমিজি রহমাতুল্লাহ আলাইহি শামের তিরমিজির সতেরো নম্বর হাদিস, ইজা তাকাল্লামা রুয়া কান-নূর ইয়াখরুজু মিন বাইনিস সানায়া, নবী যখন হাসতেন দুই দাঁতের মাঝখান দিয়ে নূর চমকাতো। সুবহানাল্লাহ বলেন। সুবহানাল্লাহ বলবেন না? নবী যখন হাত উঁচু করে দোয়া করতেন দুই বগলের মাঝখান দিয়ে নূর চমকাতো। সুবহানাল্লাহ বলবেন না? হায় হায়, কি বলবো আপনাদেরকে, নবী আগমন করছে দুনিয়ায়। আমেনা ডেকে বলছেন, খাজা আব্দুল মুত্তালিব বলছেন, আপনি নিয়ে যান আমার নাতিকে। নিয়ে চললেন, বাহনে উঠলেন, উঠা মাত্রই বাহনটা মারল দৌড়।
সুবহানাল্লাহ বলবেন না? হালিমাতুস সাদিয়া বলে, এই বাহনটা তো দুর্বল ছিল, এত স্পিড আসছে কোথায় থেকে? আগে চলতো টু জি গতিতে, এখন হচ্ছে ফাইভ জি গতিতে। সুবহানাল্লাহ বলবেন না? টু জি গতিতে মোবাইল চলে? কথা বলে চলে, আর ফাইভ জি গতিতে চলে বেশি না? এত পরিমাণ দৌড় দিয়েছে, এক দৌড় মেরে সবার আগে চলে গেছে। সুবহানাল্লাহ। যারা দুই তিন ঘন্টা আগে তাদের রেখে চলে গিয়েছিল, হালিমাতুস সাদিয়া বলে আমি তাদেরকে রেখে আমি সবার আগে চলতে শুরু করলাম। হালিমাতুস সাদিয়া বলেন, আমি যখন তাইফে গেলাম, তাইফে যাওয়া মাত্রই আমি দেখতে পেলাম যে তাইফে কোনো গাছ গোছালি ছিল না, সবুজ শ্যামল কোনো গাছ ছিল না। আমি তাইফে যাওয়া মাত্রই দেখতে পেলাম প্রথম নাম্বার আমার গাছ, আমার সেই গাধাটি বাহনটি এত শক্তিশালী হয়ে গেল। তাইফে যাওয়া মাত্রই দেখলাম গাছ গোছালি সবুজ তরলতা দাঁড়িয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। আমি বাড়িতে যখন গেলাম, বাড়িতে যাওয়ার পর দেখি যে সকল ভেড়া বরকি দুম্বাগুলি একবার রোগা পাতলা ছিল, আমি দেখতে পেলাম সব ভেড়া বরকি দুম্বাগুলি সব পুষ্ট পোষা হয়ে গেলাম। আমি হালিমাতুস সাদিয়া, আমার বুকের স্তনের দুধ ছিল না, শুকিয়ে গিয়েছিল। আমি বুঝতে পারলাম যখনই আমার নবী মুহাম্মদকে কোলে নিয়েছিলাম, আমার আল্লাহ পাক আমার দেহের ভিতরে বরকত শুরু করে দিল। আমার আল্লাহ পাক আমার দেহেতে বরকত দিয়েছিল। এ পৃথিবীর মানুষ শোনো, আমি আমার মোহাম্মদকে যখন আমি দুধ পান করাতাম, আমার মোহাম্মদ একটি স্তন থেকে দুধ খেত, দ্বিতীয় স্তন থেকে দুধ খেত না। আমি কোনোদিন আমার মোহাম্মদকে অন্য স্তনের দুধ খাওয়াইতে পারি নাই।
আমার মোহাম্মদ ওই কোল থেকে ইনসাফ কায়েম করেছে।
এক স্তনের দুধ আমার ভাই খাবে, আরেক স্তনের দুধ আমি খাবো। আমি হচ্ছি পালক এসেছি, আমি ডান স্তনের দুধ খাবো, আর আমার ভাই বাম স্তনের দুধ খাবে। আম্মা জান হালিমাতুস সাদিয়া বলে, আমার মোহাম্মদকে যখন আমি কোলে নিতাম, আমার আল্লাহ পাক আমার দিলের ভিতরে একটা প্রশান্তি দিয়ে দিতেন। যেরকম সুবহানাল্লাহ।
নবী বলছেন, নবীকে কোলে নিয়ে প্রশান্তি পেতেন।
নবীকে নেওয়া মাত্রই তার দেহে আল্লাহ বরকত দিয়েছেন, ধন সম্পদের অভাব নাই। সুবহানাল্লাহ বলেন। নবী আস্তে আস্তে ধীরে ধীরে বড় হতে শুরু করলেন। বড় হতে গেলে বাচ্চারা বড় হলে বাড়িতে থাকে, বাড়িতে থাকে, ঘুরে না ঘুরে না ঘুরে না, ঘোরাফেরা করতেছে। একদিন নবী হাঁটতেছে, শুধু পাহাড় আর পাহাড়, বাড়ির একটু ছোট বাড়ি আর শুধু পাহাড় আর পাহাড়। নবী হারিয়ে যাচ্ছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
কোথায় যেন চলে গেল,
ঠিক এমন সময় আমার আল্লাহ পাক তার নবীকে ইশারা দিলেন, ফেরেশতা দিয়ে বাড়ি ঘর চিনিয়ে দিলেন। সুবহানাল্লাহ।
একটি কোরআন আয়াত রয়েছে,
ওয়াজাদাকা দাল্লান ফাহাদা।
নবী আপনি অর্থ করছে ওলামায়ে কেরাম, নবী আপনি পথভ্রষ্ট ছিলেন, আপনাকে হেদায়াত দেওয়া হয়েছে। নাউজুবিল্লাহ পড়ে।
এক দল্লানের অনেকগুলো অর্থ হয়, নবীর ক্ষেত্রে নেওয়া যাবে? কথা বলেন, নবীর ক্ষেত্রে নেওয়া যাবে?
ওয়াজাদাকা ফাহাদা, নবী আপনি পথভ্রষ্ট ছিলেন, আপনাকে হেদায়েত দেওয়া হয়েছে।
নাউজুবিল্লাহ পড়বেন। নবী আগে কাফের ছিল নাকি? জন্মের আগে নবী নবী ছিল না? মায়ের বুকের দুধ খেয়েছে, ইনসাফ করে খেয়েছে, খায় নাই? কথা বলে না, খায় নাই? তাহলে এই অর্থ নেওয়া যাবে? সুন্দর করে কণ্ঠ দিয়ে ওয়াজ করতেছে, আল্লাহ রসুল আপনাকে হেদায়াত দেওয়া হয়েছে, আগে হেদায়াত ছিলেন না।
আরে বাবা আপনি শুনেন, আপনি আমি যখন রুহের জগতে ছিলাম দুনিয়ায় ছিল না।
আল্লাহ পাক যত রূহ সৃষ্টি করলেন সব রূহকে এক জায়গায় এনে
আল্লাহ পাক বলেছিলেন আলাস্তু বিরাব্বিকুম,
আমি কি তোমাদের প্রভু নই? আমরা সেদিন কি বলেছিলাম?
ক্বালু বালা, হ্যাঁ আপনি আমাদের রব।
শিখিয়ে দিয়েছেন কে? বলছেন কে প্রথমে? কথা বলেন, বলছেন কে?
ওই রুহের জগতে দেহ ছিল না, শুধু রূহ ছিল আমাদের রূহ। রুহের জগতে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেদিন বলেছিল ক্বালু বালা, হ্যাঁ আপনি আমাদের রব।
আমরা সেই রুহের জগৎ থেকেই নবীর কথা শুনে আমরাও বলেছিলাম ক্বালু বালা, হ্যাঁ আপনি আমাদের রব। সুবহানাল্লাহ পড়েন।
কিভাবে কিভাবে উপস্থাপন করছেন আপনার নবীকে? যে নবীর আপনি যে নবীর প্রতি আপনি ঈমান আনবেন, আল্লাহর হাবিব বলছেন
তোমার জীবনের চাইতে যদি আমাকে ভালো না বাসতে পারো তুমি পূর্ণ ইমানদার হতে পারো নাই।
আমাকে যদি জীবনের চাইতে ভালো না বাসো পূর্ণ ইমানদার হতে পারো নাই। আপনি সেই নবীকে আপনি কোথায় নামিয়েছেন?
দলিল দিয়ে
ওয়াজাদাকা দাল্লান ফাহাদা, যে আপনি
দাল্লান মানে কি পথভ্রষ্ট ছিলেন, আপনাকে
হেদায়েত করা হয়েছে। মূলত এরকম না।
এই আয়াতের এই আয়াতের আলোচনা
আপনি যখন তাফসীর খুঁজবেন, তাফসীরে লেখা থাকবে, দেখবেন যে আমার
রাসূল ছোটকালে ওই হালিমাতুস সাদিয়ার এলাকায় যখন ঘুরছিলেন
রাস্তা হারিয়ে ফেলেছিল, আমার আল্লাহ পাক নবীকে রাস্তা দেখিয়েছেন।
ওই রাস্তা দেখার কথা বলার কথাই বলছেন
ওয়াজাদাকা দাল্লান ফাহাদা, নবী আপনি পথ হারিয়ে গিয়েছিলেন, আমি আল্লাহ পাক
আপনাকে পথ দেখিয়ে হালিমাতুস সাদিয়ার বাড়িতে এনে নিয়েছি।
কোথাকার তাফসীর কোথায় করে পাবলিক?
কোরআন হাদিস ঠিকই পড়ে, কিন্তু ইমান শেষ দিয়ে ফেলে, ইমানটা বিক্রি করে দিয়ে ফেলেছে। কারো যে আদব নাই,
রসুলের আজমত নাই, রসুলের ভালোবাসা নাই,
এর জন্য এমন তাফসীর করে ইমান চলে যায়, বান্দা জানেই না। নজলা উঠবেন না, কষ্ট হচ্ছে আপনাদের? মাইক চলে গেল, ঠিক আছে, কোনো সমস্যা নাই, কণ্ঠ জোর আছে, আমরা বলবো ইনশাআল্লাহ।
তাহলে হালিমাতুস সাদিয়ার বাড়িতে রসুল
হঠাৎ করে হালিমাতুস সাদিয়ার বাড়িতে সংবাদ আসলেন।
সংবাদ এসে ছেলে বলছে, মা মোহাম্মদের তো
এই কণ্ঠ থেকে নাভি পর্যন্ত ডুম করে কুলি জামাইটা সব বের করে একটা থালার ভিতরে সব ধৌত করে আবার ঢুকিয়ে দিয়েছে, মা তাড়াতাড়ি যাও, আমি ভয় পাইছি, দুইজন ফেরেশতা আকাশ থেকে নামছে। হালিমাতুস সাদিয়া দৌড় বেড়ে গেলেন, সত্যি দুইজন ফেরেশতা রসুলকে নিয়ে এইভাবে করে নবীকে ছেড়ে দিলেন। আমেনা হালিমাতুস
সাদিয়া বলছেন, ডেকে বলছেন,
সন্তান কি হয়েছে? আমি কিছু জানি না, আমার এখান থেকে নাই পর্যন্ত ভাগ করে ওপেন হার্ট সার্জারি করে আবার ঢুকিয়ে দিয়েছে, চলে গেছে, আমি কোনো ব্যথাই পাই নাই, আমি আগের মতোই তো আছি। সুবহানাল্লাহ বলে। হালিমাতুস সাদিয়া বলে, না না, এ সন্তান রাখা যাবে না,
এই সন্তানের এই অবস্থা, এই সন্তান রাখার মতো আমি লোক না।
এই সন্তানকে নিয়ে আবার মক্কা চলে গেল। বলছেন, এই সন্তান আমি রাখতে পারবো না ভাই, আপনার সন্তান আপনি নেন, এই সন্তান রাখার ক্ষমতা আমার নাই। সুবহানাল্লাহ বলবেন না? আম্মা জান হালিমাতুস সাদিয়ার কথা যখন
মা আমেনা শুনলেন, মা আমেনা বলছে,
হালিমাতুস সাদিয়া আপনি কেমন করছেন, এমন করছেন কেন? মা ডেকে বলছেন, আমেনা, আমি মোহাম্মদকে দেখতে পেয়েছি, কণ্ঠের নালী থেকে নাভি পর্যন্ত দুই ভাগ করে সব কিছু বের করে ওপেন হার্ট সার্জারি করে ছেড়ে দিয়েছে।
এই সন্তান আমি রাখতে পারবো না, আমার ভয় হয়। হালিমাতুস সাদিয়া বলছেন,
এই সন্তান আপনি নিয়ে যান, এই সন্তানকে আমি বহন করতে পারবো না। এইবার হালিমাতুস সাদিয়ার প্রশ্নের জবাবে মা আমিনা বলছে,
এ হালিমাতুস সাদিয়া, এই দেখেই তুমি ভয় পেয়েছো, এই দেখেই তুমি ভয় পেয়েছো, শোনো
তাহলে যে কথাটি ইমাম বাইহাকি
দালাইলুন নুবুওয়ার প্রথম খণ্ডের দ্বিতীয় হাদিসটি নকল করেছেন, আল্লাহর হাবিবের মা আমেনা
ডেকে বলছেন, আমার মোহাম্মদ যখন আমার পেটে, আমার পেট থেকে একটা নূর চমকালো। সুবহানাল্লাহ বলবেন না?
আমার পেট থেকে একটা নূর চমকালো, যে নূরের আলোতে আমি মক্কাতুল মুকাররম থেকে শাম সিরিয়ার দালান পর্যন্ত দেখতে পেয়েছি। এ হালিমাতুস সাদিয়া, তুমি
এই দেখেই ভয় পাচ্ছ। আমার পেটে যখন মোহাম্মদ ছিল, কূপের পারে দাঁড়ালে পানি উপরে চলে আসতো। মোহাম্মদ যখন পেটে ছিল, থুতু ফেললে থুতু থেকে গ্রাম বের হতো। মোহাম্মদ যখন পেটে ছিল, নূর চমকিয়েছিল এমন, আমি শাম থেকে, আমি মক্কা থেকে ওই শাম সিরিয়ার দালান পর্যন্ত দেখতে পেয়েছি।
আপনি সন্তান দিয়ে ভয় পান, আপনি নিয়ে যান, কোনো ভয় নেই।
সুবহানাল্লাহ বলবেন না? নবী বড় হলেন, নবী কি হয়ে গেলেন?
বড় হলেন। এক সময় আসলেন আবার মক্কায়, চাচার সাথে আসলেন। কোথায়?
মক্কায়। চাচা বললেন,
আমেনাও নাই, খাজা আব্দুল মুত্তালিব
নাই, সবাই নাই। মোহাম্মদকে বললেন, রসুল, মোহাম্মদকে বললেন, মোহাম্মদ আমরা তো
ব্যবসার জন্য সিরিয়া যাব, চলো।
মোহাম্মদকে নিয়ে সিরিয়া যাবে, কিন্তু চাচা নিতে চাচ্ছে না। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি বড় হয়েছি, আমাকে নিয়ে চলেন। সিরিয়া চলে গেলেন।
সিরিয়া যখন চলে যাবেন, ওই সিরিয়ার একজন পাদ্রী ছিল, যে কথাটি আপনি
সিরাতের কিতাবের ভিতরে পাবেন,
বহিরা নামক পাদ্রী। সুবহানাল্লাহ বলবেন না? কে বলছেন এটা পাদ্রী নাম, কে বলছে একটা অঞ্চলের নাম, কে বলছে একটা মহিলার নাম। এক মহিলা, তিনি ওই সিরিয়া মানুষ ছিলেন। ওই পাদ্রী জানতেন যে একদিন মোহাম্মদ সিরিয়া আসবে,
সিরিয়া আসলে পরে সিরিয়াবাসী তাকে হত্যা করে ফেলবে, তিনি শেষ নবী হবেন। তিনি কি করেছেন, মক্কা থেকে সিরিয়া যাওয়ার যে রাস্তা, এই রাস্তায় বাড়ি করেছেন আগেই, যাতে করে মোহাম্মদকে দেখে বলে শুনে পাঠিয়ে দেওয়া যায়। সুবহানাল্লাহ বলবেন না?
এই মহিলার কাজ ছিল মক্কা থেকে যে কাফেলাগুলি আসতেন সেই কাফেলাদেরকে খাবার দিতেন। সুবহানাল্লাহ বলবেন না? কি দিতেন জোরে বলেন? খাবার দিতেন। খাবার দিতে দিতে তার সম্পদ ধীরে ধীরে শেষ হতে শুরু করল। বহিরা বাড্ডি চোখের পানি ছেড়ে আল্লাহকে রাখে, রব্বুল আলামিন, ওই নবী মুহাম্মদ শেষ পয়গম্বর হবে, আমার দেখার বড় ইচ্ছা, আমার টাকা পয়সা সব শেষ হয়ে গেল, আমি কিভাবে আমার মুহাম্মদকে সাথে সাক্ষাৎ করব? ঠিক তাই হলো। শেষ সম্পদ যখন শেষ, এই মুহূর্তে কাফেলা চলে আসছে মক্কা থেকে। আল্লাহর হাবিবকে নিয়ে মক্কা থেকে সিরিয়া যখন ঢুকলেন, ওই পাদ্রী বাড়ির থেকে দেখতে পাচ্ছেন মক্কা থেকে একটা কাফেলা আসছে। ওই কাফেলার পিছনে একটা ছোট বাচ্চা, ছোট বাচ্চা, যে ছোট বাচ্চার ওপর মেঘের টুকরা ছায়া দিচ্ছে। অনেক কাছে আসলেন, আসা মাত্রই একটা গাছের নিকট বসলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুরব্বীদের সাথে বসলেন না, বেয়াদবি ভাবে মনে করে একটা মরা গাছের নিকট বসে বললেন। ওই বহিরা পাদ্রী বলছেন, আমি দেখতে পেলাম কিছুক্ষণ পর নবীর মাথার ওপর ওই গাছটা আবার তাজা হয়ে গেলে। ইতিহাসবিদ বলে এটা সেই গাছ। সাহাবি গাছ দেখেন না ইউটিউবে?
সাহাবি গাছ দেখেন না? চতুর্দিকে কোনো গাছ আছে? গাছ আছে,
একটা মাত্র গাছ। বলছেন এটাই সেই বুঝি গাছ যে গাছে রসুল বসেছিলেন। এই রাস্তায়
বসে ওই গাছটা হয়েছিল, আজও পর্যন্ত নবীর সাক্ষী হিসাবে এই গাছটা দাঁড়িয়ে আছে। সুবহানাল্লাহ বলবেন না?
রসুল হাঁটছেন, খ্রিস্টান
পাদ্রির বাড়িতে গেলেন, পাদ্রিটিকে বললেন, এই আবু তালেব, মক্কা থেকে যারা আসে আমার বাড়িতে দাওয়াত খা, আপনারাও খাবেন। তো ভালো কথা, মরুর প্রান্তরে কেউ দাওয়াত খাওয়ায়, সবাই মিলে দাওয়াত খেতে গেছে।
ডেকে বলছেন, আপনার সবাই আসছে? কয় না, একজন বাকি। কয় নাম কি? কয় মোহাম্মদ।
মনে মনে আমি ওই লোকটাই তো খুঁজতেছি। সুবহানাল্লাহ।
ডেকে নিয়ে আসো, না হয় খাবার দিব না। ডেকে নিয়ে আসলেন,
খাবার দিলেন আলাদা করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খাবার দিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং চাচাকে বললেন, আপনার এই মোহাম্মদ কি লাগে আপনি বলেন।
বলে এটা আমার সন্তান। কয় না, সত্য করে বলেন। হ্যাঁ সত্য। কয় না, মিথ্যা বলছেন আপনি, সত্য বলেন।
কয় আমার সন্তান না ঠিক, কিন্তু আমি চাচা, চাচা হিসাবে সন্তান বলি, কিন্তু এই মোহাম্মদের বাবার নাম আব্দুল্লাহ।
তাওরাত কিতাবে পড়ে পেয়েছেন বাবার নাম হবে আব্দুল্লাহ, মায়ের নাম হবে আমেনা।
বহিরা পাদ্রী চোখের পানি ছেড়ে বলছেন,
এ আবু তালিব, তাড়াতাড়ি সন্তানকে নিয়ে যাও। আর এই সন্তানের খবর এমন কোন মানুষ নাই সিরিয়ার মানুষ জানে না। একে যেখানেই পাবে সেখানে তারা হত্যা করে ফেলবে, তারা বসে আছে হত্যার জন্য।
অতএব মোহাম্মদকে নিয়ে
চলে যান।
ঠিক তাই হলো, সব মালপত্র বিক্রি করে দিয়ে চলে আসলেন। আবু তালেব বলছেন, এত পরিমাণ মাল বিক্রি হয়েছিল, আমার জীবনে এত সুন্দর এত মাল আমি বিক্রি করতে পারি নাই।
মুহাম্মদকে নিয়ে আবার মক্কায় আসলেন। পাদ্রী চোখের পানি ছেড়ে বলছেন, এ মুহাম্মদ,
তুমি চলে যাচ্ছ, তোমার জন্য আমি সব কিছু আল্লাহর রাস্তায় বিলীন করে দিয়েছি।
এ মুহাম্মদ, তুমি যদি পয়গাম্বর হয়ে যেতে আমার হায়াতে জিন্দিগিতে সবার আগে আমি
তোমার হাতে হাত রেখে মুসলমান হয়ে যেতাম।
এত মহাব্বত নবীর জন্মের আগে থেকে সবাই জানে। এই যে আলোচনাটা, এটাই হলো মিলাদে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ পড়েন। এজন্য আল্লাহ বলছেন কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু। আল্লাহ পাক বলছেন তোমাদের জন্য রহমত, দয়া। এই দয়ার ব্যাখ্যা আগের জুমায় হয়েছে। সবচেয়ে বড় দয়া আল্লাহর নিয়ামত হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ বলছে ফালইফরাহু,
আনন্দ প্রকাশ করো, সেটা আপনি যেইভাবে করেন না কেন আনন্দ প্রকাশ করবেন, প্রকাশ করে আল্লাহর নিয়ামতের শুকরিয়া জ্ঞাপন করলে মহান আল্লাহ পাক খুশি হবেন। আলহামদুলিল্লাহ পড়েন। আজকে পর্যন্তই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলের মহব্বত, এক্স ভালোবাসা নিয়ে আমাদের জীবনটা যেন নবীর আদর্শে আদর্শবান হওয়ার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।